আমার স্ক্রিনের উপর একটি জলমলে স্বপ্নের বাড়ি দেখতে পাইতেছেন। এই বাড়িটি হলো ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার সৌদি প্রবাসী আব্দুর রহিম ভাইয়ের। আব্দুর রহিম ভাই দুই হাজার ছয় সালে সৌদি আরবে পাড়ি জমায়। দুই হাজার চব্বিশ সালে আঠারো বছর বিদেশ করার পর সে এখন একজন ব্যর্থ প্রবাসী। এই জন্য সে ব্যর্থ প্রবাসী। আঠারো বছর বিদেশ লাইফে যা টাকা পয়সা ইনকাম করছিল সব টাকা পয়সা অন্ধবিশ্বাস কইরা পরিবার হাতে তুইলা দিছিল। সেই পরিবার এখন আব্দুর রহিম ভাইয়ের হাতে একটা অন্ধকার ভবিষ্যৎ আর বাঙ্গা হারিকালটা ধরাই দিয়ে বলতেছে যে আঠারো বছর বিদেশ কইরা তুমি আমাদের জন্য কিছুই করতে পারো নাই। এই আব্দুর রহিম ভাই আঠারো বছর বিদেশ লাইফে বাড়িতে একটি স্বপ্নের ঘর বানাইলো একুশ লক্ষ টাকা খরচ কইরা, ষাট লক্ষ টাকা দিয়ে জমি জামা কিনলো, ঘরের বোনরে বিয়ে দিল চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ কইরা, ছোট বাইরে মানুষ করলো। আঠারো বছরে যা কিছু করলো সব কিছুর মালিক এখন ঘরের ছোট ভাই আব্দুর রহিম ভাই। সৌদি আরবে তার পকেটে সবসময় পনেরোশো থেকে দুই হাজার রিয়াল থাকতো। পরিবারের কথা চিন্তা কইরা সে একটা পেপসি পর্যন্ত কিনা খায় নাই। আব্দুর রহিম ভাই দুই হাজার বারো সালে ছুটিতে আসছিল বিয়ে করার জন্য, পরিবার বিয়ে করে নাই। দুই হাজার চোদ্দ সালে একবার আসলো, তখনও বিয়ে করে নাই। দুই হাজার ষোলো সালে আইসা নিজ উদ্যোগে পরিবারে বলল, তোমরা যে এখন আমাকে বিয়ে না করাও তাহলে আমি আর নিজের বিয়ে নিজে করতে বাধ্য। তখন পরিবার তাকে বিয়ে করায়। এখন আব্দুর রহিম ভাইয়ের ঘরে দুইটা ছেলে আছে, একটার বয়স সাত বছর, একটার বয়স চার বছর। আব্দুর রহিম ভাই বর্তমানে পরিবার সন্তানদের নিয়ে ঘর ছাড়া, ওই স্বপ্নের ঘরের একটা কোনাতে পর্যন্ত তার জায়গা হইল না। ওই স্বপ্নের ঘর বানাইতে গিয়ে ঘরের যত ইলেকট্রিক সামান আছে ওই সামান পর্যন্ত সে অনেক বুকে স্বপ্ন নিয়ে সৌদি আরব থেকে নিয়ে আসছিল। যখন এই নিয়ে ঝামেলা চলতেছিল তখন বংশের বা আত্মীয় স্বজনের লোকজনদেরকে নিয়ে মিটিংয়ে বসলো, দরবারে বসলো, কিন্তু ওইখানেও আব্দুর রহিম ভাই ব্যর্থ। কারণ প্রবাসীরা কখনো মিথ্যা কথা বলতে পারে না। মা বাবার মিথ্যা কথার জালে আব্দুর রহিম ভাই এখন ঘর ছাড়া, বাড়ি ছাড়া, জমি জামা সব কিছু থেকে বঞ্চিত। সব কিছুর মালিক এখন ছোট ভাই। কথাই আছে, হাজার লোকের হাজার কথা, মা বাবার এক কথায় সন্তান কুপকাত। তাই আপনি প্রবাসে আছেন, ওই আব্দুর রহিম ভাইয়ের মতন ভুল করতে যায়েন না। জীবনের সব টাকা পয়সা অন্ধবিশ্বাস কইরা পরিবার হাতে তুইলা দিয়েন না, তাহলে ওই আব্দুর রহিম ভাইয়ের মতো আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার একটা ভবিষ্যৎ, হাতে এরকম একটা ভাঙ্গা হারিকেন।